হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, মানে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে বলে আলটিমেটলি বৃষ্টিটা আসছে না। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আর সেখানে সাড়ে ছটাতেই যা রোদ উঠেছে ভয়ানক, কিছু বলার নেই। কিন্তু মানে এই ভয়ানক রোদের মাঝখানে একটা ভালো খবর আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে যে আঠেরো উনিশ তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাত হবে। আর এই সপ্তাহের বৃহস্পতি শুক্র শনিবার নাগাদ কিন্তু উত্তর চব্বিশ পরগনা আশেপাশে কলকাতায় কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। বুধবার বিকাল থেকে সেটা বোঝা যাবে। তো যেহেতু আঠেরো উনিশ তারিখ থেকে একটা বৃষ্টির সম্ভাবনা আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন আমি ভিডিওটা করছি তখন সম্ভবত দশ তারিখ, তো আমাদের হাতে এখন আট ন দিন আছে। তো এই আট ন দিনের মধ্যে আমাদের কিন্তু বৃষ্টি আসার আগে যে বিশেষ গুরুত্বপূর্ণ কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে ফেলতে হবে। লাস্ট এক মাস ধরে তোমরা বাগানে বিভিন্ন রকম পরিচর্যা জানতে পেরেছো, বিভিন্ন কাজের ব্যাপারে জানতে পেরেছো, খাবার বানানো থেকে শুরু করে কি খাবার দিতে হবে, কখন দিতে হবে, বর্ষার আগে সব কিছু আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওটা একদম বর্ষার আগে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। এই লাস্ট মিনিট সাজেশনটা যদি তোমরা ফলো করো, ডেফিনেটলি তোমাদের বাগান কিন্তু আরো সুন্দর হবে, বাগানে কোনো ক্ষতি হবে না, সব সময় কিন্তু ভালো থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখো। আমি এক দুই তিন চার পাঁচ করে এক একটা পয়েন্ট ধরে তোমাদের বলবো যে এই সময় বাগানে কি পরিচর্যা অবশ্যই করতে হবে বর্ষা আসার ঠিক আগে, ঠিক আছে। এবার আবহাওয়া দপ্তরের কথা ধরে যদি আমরা এগোই, যেহেতু সামনে একটা ভিশন আছে আট ন দিন, আট ন দিনের একটা টাইম ফ্রেম আছে, এই আট ন দিনের মধ্যেই কিন্তু যা হওয়ার হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের একটা কথাই বলবো যে এখন শেষ মুহূর্তে আমাদের সেই কাজগুলো কমপ্লিট করে ফেলতে হবে যেগুলো আমাদের এখনো করা হয়নি। নাম্বার ওয়ান খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা বলবো সেটা হচ্ছে বর্ষার আগে গাছে খাবার দেওয়া, ঠিক আছে। বর্ষার আগে গাছকে যে ভরপুর খাবার দেওয়া সেটা কিন্তু ইমিডিয়েটলি করে ফেলতে হবে, আর ফেলে রাখা যাবে না। বর্ষার আগে কি খাবার দিতে হবে? অবশ্যই মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। আর এই মিক্স ফার্টিলাইজার দেওয়ার ভিডিও কিন্তু দুখানা অলরেডি পোস্ট করা হয়ে গেছে। একটা বোগেনভিলিয়ার স্পেশাল মিক্স খাবার গতকালকে আমি তোমাদের দেখিয়েছি, আর আরেকটা কিন্তু ওভারঅল সব গাছের জন্য মিক্স খাবার বানানো দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এই মিক্স খাবারটা ইমিডিয়েটলি গাছে কিন্তু প্রয়োগ করতে হবে।
এখন যদি এই মিক্স খাবার প্রয়োগ না করা হয় তাহলে পরে কিন্তু আর গাছে খাবার দিতে পারবে না। এরপর যখন কন্টিনিউয়াসলি বৃষ্টি শুরু হয়ে যাবে সেই সময় দাঁড়িয়ে তোমরা যদি চাও যে বৃষ্টির মাঝখানে মিক্স খাবার দেবো, ওটা কিন্তু দিতে পারবে না। কারণ ওই সময় যদি মিক্স খাবার দিতে চাও তোমাদের গাছে কিন্তু একটা ফাঙ্গাসের ঝামেলা হতে পারে, ঠিক আছে? এই সব কটা কথাই আমি বলি হতে পারে, মানে অনেকে আমাকে বলে অনির্বাণ দিলে কি সত্যি ফাঙ্গাস হবে? এটা দেখো, এটা বলা কিন্তু মানে ডিফিকাল্ট, হতেও পারে নাও হতে পারে, কিন্তু হাই চান্সেস থাকে ফাঙ্গাস হওয়ার। তো আমাদের এই সময় মিক্স খাবারটা দিতে হবে। মিক্স খাবার বানানোর পদ্ধতি চ্যানেলে বলা আছে, দেখিয়ে বানিয়ে ফেলো, বা তোমাদের মিক্স খাবার বানানো থাকলে সেটা তোমরা গাছে প্রয়োগ করো, ঠিক আছে? এটা হচ্ছে number one. Number two point কি, তোমাদের যেহেতু তোমাদের বাগানে গাছ আছে, তোমরা গাছগুলো প্রতিদিন দেখছো, তো তোমরা জানো কোন গাছের নেচার কিরকম, কোন গাছে মাটি কিরকম আছে, কোন গাছ জল ধারণের ক্ষমতা কিরকম আছে। তো সেরকম আইডেন্টিফাই করে যেই গাছগুলো জল বেশিক্ষণ হোল্ড করে থাকছে, জল খুব আস্তে আস্তে ড্রেন আউট হচ্ছে, তো সেই ধরনের গাছগুলোকে যদি সম্ভব হয় লাস্ট মিনিটে এখন রিপোর্ট করার করে ফেলো। এবার যদি তোমার মনে হয় যে অনির্বাণ এখন আমি রিপোর্ট করতে পারছি না, সমস্যা আছে, তো তাহলে তোমাদের বলবো পার্টিকুলার ওই টবগুলোকে আইডেন্টিফাই করে রাখ, করে একটা জায়গায় আলাদা কর্নারে রাখো। এবার যখনই বৃষ্টি হবে তখন কি করবে, যদি বড় টব হয় গাছের টবগুলোকে শুইয়ে দাও, আর যদি ছোট টব হয় শেডের মধ্যে ঢুকিয়ে দাও। এবার সবার কাছে যেহেতু শেডটা অ্যাভেলেবেল থাকে না, শেড মানে সবার বাড়িতে শেড থাকবে এটা তো হয় না, তো সেই জায়গায় দাঁড়িয়ে মেঝের মধ্যে শুইয়ে দাও। হ্যাঁ, সেটা এখন শোয়াতে হবে না, যখন মানে বৃষ্টি পাতলা হবে সেই সময়কার কথা বলছি। এবার এর ফলে কি হবে, তোমাদের যেই গাছে ঝামেলা হওয়ার একটা প্রবণতা আছে, তো সেই গাছগুলো কিন্তু বেঁচে যাবে, বৃষ্টির জল গোড়ায় পচে, গোড়ায় জমে কিন্তু পচবে না। আমি আমার গাছের মাটি এমন ভাবে তৈরি করি যাতে মানে জল পড়বে, জল সেট করে বেরিয়ে যাবে, জল গোড়ায় দাঁড়াবে না। এরকম ভাবে কিন্তু আমার প্রতিটা গাছের মাটি তৈরি করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের মাটি যদি ওইভাবে তৈরি না থাকে, তোমাদের কিন্তু এই বর্ষার মধ্যে একটা সমস্যা হবে। আর গাছে গোড়া যদি একবার জল জমে তাহলে কি হবে, তো গোড়া পচতে আরম্ভ করে, আর গোড়া পচে গেলে কিন্তু সব শেষ, আর গাছ বাঁচাতে পারবে না। তো এইটাই যে হাই টাইম, যখন তোমরা গাছগুলোকে আইডেন্টিফাই করে আলাদা করবে, আলাদা করে আলাদা রাখবে, রেখে সেই গাছগুলোকে পরিচর্যা করবে। বোঝা গেছে? এখন যেটা অবশ্যই বর্ষার আগে বলবো করে দিতে, সেটা হচ্ছে গাছের ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের প্রয়োগ। দেখো বর্ষা যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু ওই ফাঙ্গিসাইড পেস্টিসাইড তোমরা দিতে পারবে না, মানে এই স্প্রে করলে এই বৃষ্টি হয়ে গেল, তো তখন কিন্তু একটা প্রবলেম তোমাদের আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের আমি অবশ্যই বলবো যে এই সময় অবশ্যই একবার করে ফাঙ্গিসাইড আর ফাঙ্গিসাইড দেওয়া দু তিন দিন পর পেস্টিসাইড গাছে স্প্রে করে দাও প্রোটেকশনের জন্য।
ঠিক আছে, যাতে পরে গিয়ে ঝামেলাটা না হয়। গাছের মাটি যদি ঠিক থাকে, ড্রেনেজ যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাসের প্রবণতাটা অত বেশি হয় না। এটা হয় তখনই যখন তোমাদের গাছের গোড়ায় অনেকক্ষণ জল জমে থাকবে, স্টাক হয়ে থাকবে, সেই জায়গা থেকে একটা ফাঙ্গাস প্রবণতা সৃষ্টি হবে। তো তোমরা এখন থেকেই গাছগুলোকে ট্রিটমেন্ট করে দাও, এখন থেকে ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা কিন্তু গাছে প্রয়োগ করে দাও, যাতে তোমার গাছ কিন্তু ভালো থাকে। এরপরের যেটা পয়েন্টটা বলবো সেটা হচ্ছে নতুন গাছগুলোর গোড়াকে শক্ত করার জন্য কোনো সাপোর্ট দেওয়া। তোমরা নতুন বোগানভেলিয়ার চারা বসিয়েছো, গ্রাফটিং করা বোগানভেলিয়ার চারা বসিয়েছো, তো সেটা কিন্তু এই বৃষ্টির জলে সার্ভাইভ নাও করতে পারে। তো আমরা কি করব, যে গাছটা আছে সেই গাছটা দুদিক দিয়ে দুটো পাটকাঠি পুঁতে আমরা বেঁধে দেবো, যাতে গাছটা না নড়ে। বোগানভেলিয়া গ্রাফটিং করা বোগানভেলিয়াতে একটা জিনিস মাথায় রাখবে, যদি গ্রাফটিংটা নড়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল, মানে ওটা শেষ, আর কিছু করা যাবে না। তো আমাদের গাছটাকে এমনভাবে রাখতে হবে যে গ্রাফটিংটা ইনট্যাক্ট থাকে, কোনো রকম ঝামেলা না হয়, আর গাছটা যেন একদম একদম যেইখানে থাকা সেখানে যেন প্লেস থাকে। তো এরকমভাবে দুটো কাঠি থাকবে, তার মাঝখানে গাছটা থাকবে, দেখে বাঁধা থাকবে, কোনো রকমে যেন গাছটা না নড়তে পারে সেটা দেখবে। হ্যাঁ, যেগুলো ম্যাচিওর বোগানভেলিয়া তোমাদের ধরো এক বছর ছ মাস দেড় বছর ধরে হয়েছে, সেগুলো তো ধরে গেছে, সেগুলো মাটিতে ধরে নিয়েছে, ওগুলো নিয়ে সমস্যা নেই। সমস্যা হবে তোমাদের নতুন যে চারাগুলো বসানো আছে সেগুলোতে সমস্যা হবে। শুধু বোগানভেলিয়া বলে না, যে কোনো নতুন চারা যেগুলো সবে মাত্র বসিয়েছো চার ইঞ্চিতে ছ ইঞ্চিতে, সেই সব কটা কিন্তু একটা স্টিক পুঁতে বেঁধে দেবে, যাতে বৃষ্টির সময় যাতে গাছগুলো নড়ে না যায়, গাছগুলো হাওয়ায় উড়ে না যায়। বোঝা গেছে? এই সময় অবশ্যই আমি যেটা বলবো সেটা হচ্ছে প্যারাপিটের ওপর একদম টব যেগুলো আছে ওগুলোকে নামিয়ে রাখো, কারণ প্যারাপিটের ওপর টব বাই চান্স নিচে পড়ে গেলে মানে তোমার টবটার থেকে সব থেকে ক্ষতিকর হবে যদি নিচ দিয়ে কোনো মানুষ যায়, তার মাথায় পড়লে তো শেষ। তো এই বর্ষার সময় কিন্তু শুধু মানে বৃষ্টি জল হবে না, তার সাথে কিন্তু ঝড়ও হবে। তো এই ঝড় বৃষ্টির মাঝখানে দাঁড়িয়ে যাতে কারোর কোনো রকম ক্ষতি না হয়, তো প্যারাপিটের ওপর টব আমি বলবো নামিয়ে রাখতে, যাতে তোমাদের গাছগুলো ভালো থাকে। আর শুধু গাছ না, নিচে চলাচল করা মানুষরাও যাতে ভালো থাকে। এই সময় অবশ্যই একবার যে কোনো একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করে দাও, যেটা হোক তোমাদের কাছে যা আছে সেটাই গাছে প্রয়োগ করো, মানে এই বর্ষা শুরুর আগে কিন্তু গাছে দিয়ে দাও, তাহলে কিন্তু আর তোমাদের কোনো রকমের ঝামেলা, কোনো রকমের প্রবলেম হবে না, গাছে গ্রোথ মেনটেন থাকবে, গাছের গ্রোথ কিন্তু ঠিক থাকে।
গাছের গ্রোথ নিয়ে আলাদা করে চিন্তা করার কোনো কারণে যদি তোমরা মিক্স ফার্টিলাইজার গাছে প্রয়োগ করে থাকো তাহলে কিন্তু তোমাদের কোনো রকমের সমস্যা হবে না। অনেকে আমাকে বলেছে অনির্বাণ এক সপ্তাহ আগে মিক্স খাবার দিয়েছি, দশ দিন আগে মিক্স খাবার দিয়েছি, আবার কি মিক্স খাবার দেবো? কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? মানে যারা এই আজকে যে ভিডিওটা দেখছো তার এক সপ্তাহ আগে বা দশ দিন আগে যদি মিক্স খাবার প্রয়োগ করে থাকো তাহলে কোনো মিক্স খাবার দেওয়ার দরকার নেই। কিন্তু কেউ কেউ যদি এক মাস দেড় মাস আগে মিক্স খাবার দিয়েছো তাহলে আরো একবার তোমরা দিতে পারো, ঠিক আছে? এক সপ্তাহ দশ দিন আগে মিক্স খাবার দেওয়ার পর আবার এখন মিক্স খাবার কোনো দেওয়ার দরকার নেই, ইনফ্যাক্ট বর্ষার আগে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, ওতেই কিন্তু তোমাদের কাজ হবে। এবার একটা কথা বলবো হচ্ছে কারোর কাছে মিক্স খাবার নেই, একদমই নেই, বানানো নেই, এটা মানে চান্সেস একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ যে তাদের কাছে মিক্স খাবার নেই বা মিক্স খাবার বানাতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি এরকম তোমাদের কাছে যদি কোনো সমস্যা হয় যে একদমই তোমরা বানাতে পারছো না, গাছে দিতে পারছো না, তাহলে তোমাদের বলবো স্রেফ কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের লেয়ার একদম মোটা করে টবের ওপরে দিয়ে দাও, ভার্মি কম্পোস্ট থেকেই কিন্তু গাছ খাবার নিয়ে নেবে, ঠিক আছে? এটা হচ্ছে তাদের জন্যই বললাম যাদের কাছে একদম নিরুপায়, কোনো রকম ভাবে তাদের কাছে মিক্স খাবার বানানো যাবে না, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বললাম। যেহেতু বর্ষা আসছে, মিক্স খাবারের কথা বলছি, কেমিক্যাল খাবার যদি কেউ দিতে চাও ব্যালেন্স এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি অবশ্যই গাছে স্প্রে করতে পারো, গাছে প্রয়োগ করতে পারো, কোনো রকম অবশ্য মানে অসুবিধা হবে না। তোমার কাছে ইনডোর গাছ যদি থাকে, ইনডোর গাছেও কিন্তু ব্যালেন্স এনপিকে স্প্রে করো। আর ইনডোর গাছে সব থেকে মানে ভালো সময় আসে সেটা হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষা ইনডোর গাছের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু বর্ষায় চোখে পড়ার মতো হবে। তো অবশ্যই আমি বলবো বর্ষায় ইনডোর গাছগুলোকে ভালো করে জল খাওয়াবে, এমনভাবে গাছগুলোকে প্লেস করবে যাতে গাছের গায়ে জলটা লাগে, মানে গাছের গোড়ার মধ্যে যেন অতিরিক্ত জল না পড়ে, সেটা তোমাদের বুঝে কিন্তু করতে হবে। আমার যে গাছগুলো আছে ওগুলোকে শেডের মধ্যে ধার দিয়ে রাখা থাকে যাতে ডাইরেক্ট ওর মধ্যে জলটা আসবে না, কিন্তু জলটা ছিটকে গাছের গায়ে লাগবে, বোঝা গেছে? তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে, কোনো রকমের ঝামেলা, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো গাছে কি খাবার দিতে হবে তোমাদের বলে দিলাম, কি করতে হবে বলে দিলাম। এবার এবার আসি লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে গাছে প্রুনিং। অনেকে আমাকে বলেছে যে অনির্বাণ প্রুনিং কি করা যাবে? ডেফিনেটলি তোমরা যদি চাও বর্ষার আগে প্রুনিং করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বোগানভেলিয়ার ক্ষেত্রে আমি বলবো বোগানভেলিয়াতে হালকা প্রুনিং করো, বেশি হার্ড প্রুনিং করো না, কারণ এই সময় বোগানভেলিয়াটা গ্রোথিং টাইম, এই সময় বোগানভেলিয়া গাছে গ্রোথ নেবে। তো যেহেতু এই সময় বোগানভেলিয়া গাছ গ্রোথ নেবে, তো এখন গিয়ে অতিরিক্ত কাটিং করার কোনো মানে প্রয়োজন নেই, কারণ আমরা কিন্তু গাছগুলোকে আবার কাটবো বর্ষার পর, ঠিক আছে? শীতের আগে কিন্তু আমরা আরো একবার প্রুনিং করব। তো এই সময় বেশি বোগানভেলিয়া গাছ প্রুনিং করার দরকার নেই, কিন্তু তোমরা যদি চাও তোমাদের জবা টগর যদি মনে হয় যে প্রুনিং করার প্রয়োজন আছে, তোমরা এখন প্রুনিং করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না।
অনেকে আমাকে অ্যাডেনিয়ামের রিপোর্টিং এর কথা বলেছে, চোখ বন্ধ করে অ্যাডেনিয়ামের রিপোর্টিং করো, কিন্তু বর্ষার আগে সেটা কমপ্লিট করে ফেলো। বৃষ্টি চলাকালীন কিন্তু কোনো রকম ভাবে অ্যাডেনিয়াম গাছে কোনো রকম রিপোর্টিং, কাটিং, প্রুনিং কিচ্ছু করা যাবে না, ঠিক আছে? মানে যা হবে আবার কিন্তু বর্ষার পরে। তো যদি তোমাদের অ্যাডেনিয়ামের কাটিং রিপোর্টিং করতে হয় সেটা এখনই করো, আর ফেলে রেখো না। হাতে কিন্তু আর মাত্র ন থেকে দশ দিন সময় আছে, বোঝা গেছে? তো এই ছিল বর্ষার আগে টোটাল কেয়ার নিয়ে কিছু আলোচনা, কিছু কথাবার্তা, যেগুলো অবশ্যই মাথায় রেখো। কিছু করো আর না করো, আমি বলবো কিছু করো আর না করো, অবশ্যই গাছে মিক্স খাবারটা দাও। বারবার কিন্তু তোমাদের বলছি, তোমাদের যাবতীয় গাছ, এ টু জেড গাছ, ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ থেকে বোগেনভিলিয়া, জবা, টগর, বেলি, জুঁই, সব গাছে মিক্স খাবারটা কিন্তু মাস্ট ম্যান্ডেটারি, অবশ্যই গাছে প্রয়োগ করো। তোমাদের গাছের হুলিয়া বদলে যাবে, এটুকু তোমাদের বলতে পারি, ঠিক আছে? আর বাকি কথাগুলো শোনার চেষ্টা করো যেগুলো আমি বললাম, তোমাদেরই কিন্তু গাছ ভালো থাকবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইউজফুল, অবশ্যই লাইক করো। আর তোমরা বর্ষার আগে কি স্পেশাল ট্রিটমেন্ট করছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমি আবার কালকে ফিরে আসবো নতুন ভিডিওর সাথে, নতুন কিছুর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।